বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাকে এই কন্টেন্টটি বানানোর সুযোগ করে দিয়েছেন। আরও শুকরিয়া যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভকামনা। আমি নিয়মিত ঐতিহাসিক জমিদার বাড়িগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আমি আমার সামান্য মেধা দিয়ে যথেষ্ট সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও চেষ্টা চালিয়ে যাচ্ছি জমিদার বাড়িগুলোর প্রকৃত ইতিহাস তুলে ধরতে। ভিডিওগুলো থেকে যদি আপনারা নতুন কিছু পেয়ে থাকেন তাহলেই আমার পরিশ্রমটা সার্থক হবে বলে আমি মনে করি। আশা করি পেজটিতে ফলো দিয়ে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। গত পর্বে রুপসদি নতুন জমিদার বাড়ির শৈল্পিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছিলাম। আজ দেখাবো একই জমিদারের একই গ্রামে পুরাতন জমিদার বাড়িটি। নতুন জমিদার বাড়ি থেকে 4 থেকে 5 মিনিট হেঁটে পুরাতন জমিদার বাড়িতে পৌঁছানো সম্ভব। এই জমিদার বাড়িটি 200 বছরের পুরানো ইতিহাস বুকে ধারণ করে উদীয়মান হয়ে আছে। সামনেই রয়েছে বিশাল মাঠ, যেখানে গ্রামের ছেলেরা খেলাধুলা করে। এদের মধ্যে কেউ কেউ এটাকে ভূতের বাড়ি বলেও অভিহিত করল। আবার দু একজন বাড়িতে প্রবেশ করতে সহযোগিতাও করল। ভূতের বাড়ি বলার কারণ কিছুটা হলেও বুঝতে পেরেছি বাড়ির ভেতরে প্রবেশ করার পর। ভেতরের বেশিরভাগ কক্ষই গহীন অন্ধকার, এমনই অন্ধকার যে আমি নিজেকেই দেখতে পাইনি। সম্পূর্ণ বাড়িটি এখন পরিত্যক্ত, কেউ থাকে না এখানে। দেয়ালের উপর দিকের ছিদ্রগুলো দিয়ে একটু একটু করে আধো আধো আলো এসে দিনের বেলার তীব্রতা অনুধাবন করিয়ে দেয়।
দেখেন কি অবস্থা, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। মনে হয় এটার ভিতরে কোনো মানুষ কখনোই প্রবেশই করে না। একবারে ভেঙে চুমড়ে দুমড়ে মুচড়ে আছে, ভেঙে গেছে শুকরিগুলো, ইটগুলো অনেক জায়গায় আলাদা হয়ে গেছে, একেবারেই পরিত্যক্ত। কেউ এটার ভিতর হয়তো একেবারেই ঢুকে না এবং আসলে ঢুকারও কথা না। কেউ যদি এটার ভিতরে ঢুকতে যায় একটু ভয়ও পেয়ে যেতে পারে। এই হচ্ছে। চলুন সিঁড়ি দিয়ে ছাদে উঠে আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা দেখার চেষ্টা করি। ছাদ দেখে বোঝা যায় এখানে কোনো মানুষের পদচিহ্ন সহসা পড়ে না। ছাদটা একেবারেই পুরানো, মনে হয় ছাদেও কেউ কখনোই ওঠে না। ছাদটা ঘাসে, একেবারে ঘাসে ভরে আছে। দেখেন শুধু ঘাস আর ঘাস, ছাদের উপরে ঘাসে ভরাট হয়ে আছে। ছাদ থেকে নিচের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর দেখায়, প্রাকৃতিক দৃশ্য। চতুর্দিকে শুধু সবুজ গাছপালা আর দেয়ালগুলোতে বিভিন্ন ধরনের ছোট ছোট ঘাস উঠে আছে, শ্যাওলা পড়ে আছে। চলুন এবার নিচে যাওয়া যাক। সিঁড়িগুলোও কিছুটা পিচ্ছিল হয়ে আছে। খুব সতর্কতার সাথে আমাকে উঠতে হয়েছে এবং নামতে হয়েছে। এবার একটু পেছনের দিকটায় দেখি। দেখেন পেছনের দিকে কিন্তু বেশ কিছু বাড়ি রয়েছে এবং এই বাড়িগুলোতে লোকজন বসবাস করে বলে মনে হচ্ছে। বাইরের অবস্থাটা দেখেন, দেয়ালে গায়ে শ্যাওলা পড়ে আছে, বট গাছ, বিভিন্ন গাছ জন্মে ঝুলে আছে বাইরের দিকটাতে, ঝোপঝাড় সৃষ্টি হয়ে আছে দেয়ালগুলোতে।
বাইরের দিকটা কিন্তু খুব খোলামেলা, চতুর্দিকটা খুব খোলামেলা, কিন্তু ভেতরটা একেবারেই অন্ধকার। এটা হচ্ছে বাইরের অর্থাৎ আশেপাশের পরিবেশ। দেখেন সামনে বিশাল বড় একটা মাঠ, এই যে বিশাল বড় একটা মাঠ, এখানে গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলা করে। ওই যে ছেলেদেরকে দেখা যাচ্ছে, ওরা এখানে খেলাধুলা করে। তারপরে বিশাল বিশাল বড় বাঁশঝাড়, বড় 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 বৃক্ষ, তারপর রয়েছে খুব সুন্দর সুন্দর দুইটি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।